আমার সাথে বসার যোগ্যতা আপনার নেই। অধিকার যা ছিল সেটাও আপনি হারিয়েছেন। কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? আমার সাথে দাঁড়িয়ে থাকার যোগ্যতা আপনার নেই। আপনাকে দয়া করে যে টিনের ঘরে থাকতে দেওয়া হয়েছে আপনি সেখানে চলে যান।
সাদিয়া,
দয়া করে আমার নাম মুখে নেবেন না।
আমি কি এখনই বাড়ি থেকে চলে যাব?
আপনার ইচ্ছে, তবে এই মুহূর্তে গেলে আমি খুশি হব।
মাগো, অনেকদিন আপনার বাড়িতে আছিলাম, ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন।
যান, মাফ করে দিলাম।
বাড়িতে সামান্য কিছু জিনিস আছে, পরে সাহেব আইয়া লইয়া যাইব।
ভাবি আসি, আসসালামু আলাইকুম।
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
ফাতেমা, আমি আর এখন তোমার ভাবি নই। ক্ষণিকের ভালো লাগার মোহে তোমার ভাবি হয়েছিলাম, সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
ভাবি, ভাইজান আপনার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
এই মেয়ে, তুমি এত কথা বলো কেন? তোমাদের না চলে যেতে বলেছি, যাও। মাফ করবেন উকিল সাহেব, আপনি কি জন্য বলছিলেন?
সাদিয়া, আপনি মজিদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা করে দেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব। এই দলিল সাক্ষী দিবে মজিদ আপনার বিরুদ্ধে মিথ্যে মামলা করেছিল, আর মিথ্যে মামলা ওঠানোর জন্য এক কোটি টাকা আপনার কাছ থেকে নিয়েছে, এটাও লিখে আছে। আপনি মানহানি মামলা করুন। আপনি মামলা চালিয়ে গেলে শেষ পর্যন্ত মজিদ আপনাকে দশ কোটি টাকা দিতে বাধ্য থাকিবেন। আর যদি ক্ষতিপূরণ মজিদ না দিতে পারে তাহলে তার জেল হয়ে যাবে।
আপনি সত্যি বলছেন উকিল সাহেব?
ইয়েস, মজিদ আপনার কাছ থেকে এক কোটি টাকা নিয়েছে, এখন মজিদ আপনাকে দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিবে। এতে আপনি আপনার হারানো সম্মান ফেরত পাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ উকিল সাহেব, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আপনি সুন্দর একটা আইডিয়া দিয়েছেন, ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে না, ধন্যবাদ সাহেবকে দিবেন। এইসব আইডিয়া সাহেবের, আমি শুধুমাত্র আপনাকে সাহায্য করেছি। আপনাকে ছাড়ানোর জন্য সাহেবের অক্লান্ত পরিশ্রম আছে।
এটা কি বলছেন আপনি?
ইয়েস, যা সত্যি তাই বলছি। সাদিয়া, সাহেব আপনাকে পুলিশে ধরিয়ে দেবার আগে আমার সাথে এবং মিন্টুর সাথে কথা বলেছিলেন। তারপর সাহেব আপনাকে পুলিশে ধরিয়ে দেন, কারণ আপনাকে বেশি দিন লুকিয়ে রাখা সম্ভব হচ্ছিল না। মজিদ যদি আপনার খোঁজ